ঝিকঝিক শব্দে রেলগাড়ির ছুটে চলা, ঢাকা শহরের সুরম্য দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের মাঠ, এরপর সুন্দর সবুজ চা গাছে মোড়ানো পাহাড়। বলছিলাম ঢাকা শ্রীমঙ্গল রেলপথের সৌন্দর্যকে উপভোগের কথা। কবি শামসুর রাহমানের একটি কবিতার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। তা হলো, ঝকঝকাঝক ট্রেন চলেছে, ট্রেন চলেছে ওই, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? এই তো ট্রেনের বাড়ি কমলাপুর, যেখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এক নাম্বার প্ল্যাটফর্মে প্রবেশ করছে পারাবত এক্সপ্রেস। এই পারাবত এক্সপ্রেস ট্রেনে করেই আজ আমি যাব শ্রীমঙ্গল।
মনের মধ্যে কেবল একটি গানই ঘুরপাক খাচ্ছে, আর তা হলো স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। আর তো মাত্র কয়েক মিনিটের অপেক্ষা, তারপরই সিলেটের উদ্দেশ্যে চলা শুরু করবে পারাবত এক্সপ্রেস। এখন দেখার বিষয় এই যে পারাবত এক্সপ্রেস ঘড়ির কাঁটা মাইপা চলে কিনা। পারাবত এক্সপ্রেস কিন্তু আজ ঘড়ির কাঁটা মেনে চলে নাই। পারাবত এক্সপ্রেসের ছাড়ার কথা ছিল সকাল ছয়টা বেজে ত্রিশ মিনিটে, চল্লিশ মিনিট বিলম্বে সকাল সাতটা বেজে চল্লিশ মিনিটে পারাবত এক্সপ্রেস সিলেটের উদ্দেশ্যে তার যাত্রা শুরু করলো। কংক্রিটের নগর ঢাকা দিনে দিনে আরো পড়ছে কংক্রিটের আড়ালে ঢাকা। তাই তো সুযোগ পেলেই এদিক ওদিক পালাই। বলা হয়ে থাকে ঢাকা সিলেট রেল রুট নাকি বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেল রুট। ট্রেনের বগি এবং কোচ উভয়ে কি একই জিনিস? উত্তর না। বগি হলো ট্রেনের নিচের অংশ বা চেসিস, যা পুরো ট্রেনের ভার বহন করে, আর কোচ হলো বগির উপরের অংশ, যার মধ্যে আমরা থাকি।
চলে এলাম ঢাকার কমলাপুর থেকে সোজা আঠারো কিলোমিটার উত্তরে উত্তরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে যারা বিভিন্ন গন্তব্যে যাওয়া আসা করেন তাদের যাতায়াতের ক্ষেত্রে এই রেল স্টেশনটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উত্তরা বিমানবন্দর ত্যাগ করে পারাবত এক্সপ্রেস আবারও ছুটতে থাকলো তার গন্তব্যের উদ্দেশ্যে।
আঠারোশো পঁচিশ সালের সাতাশ সেপ্টেম্বর পৃথিবীর প্রথম ট্রেন চলেছিল ইংল্যান্ডে। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর প্রথম চলেছিল বাংলাদেশের ট্রেন।
পারাবত এক্সপ্রেস তার যাত্রা শুরু করে উনিশশো ছিয়াশি সাল থেকে। তো আসুন এবার ট্রেনের জানালা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করি আর সেই সাথে জেনে নেই পারাবত এক্সপ্রেস সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য।
পারাবত এক্সপ্রেস বাংলাদেশ রেলওয়ের পরিষেবার একটি আন্তঃনগর ট্রেন, যা রাজধানী ঢাকা থেকে সিলেট জেলার সিলেট রেলওয়ে স্টেশনের মধ্যে চলাচল করে। এটি কমলাপুর থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। এটি বাংলাদেশের দ্রুত ও বিলাসবহুল ট্রেনগুলোর একটি। এই ট্রেন সেবাটি উনিশশো ছিয়াশি সালে চালু করা হয়। উনিশশো ছিয়াশি সালের আঠারোই মার্চ এই ট্রেনটি উদ্বোধন করেন তৎকালীন এরশাদ সরকার। ওই সময় আরও বেশ কিছু ট্রেনের উদ্বোধনও করা হয়। তৎকালীন সময়ের বিলাসবহুল আন্তঃনগর ট্রেনগুলোর মধ্যে এটি অন্যতম ছিল। এই ট্রেন তৎকালীন সময়ে শুধুমাত্র ইঞ্জিন ঘোরানোর জন্য আখাউড়া জংশনে থামানো হতো। তাছাড়া ঢাকা থেকে সিলেটের মধ্যে বিরতিহীন চলাচল করত। বর্তমানে ট্রেনটি ঢাকা এবং সিলেটের মধ্যে মোট দশটি স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। আর সেই স্টেশনগুলো হলো ঢাকা বিমানবন্দর railway station, Bhairab Bazar, Brahmanbaria, Azampur, Noapara, Shayestaganj, Sreemangal, Bhanugachh, Kulaura junction এবং মাইজগাঁও।
সামনে শীতলক্ষ্যা নদী। কিছুক্ষণের মধ্যেই আমরা উঠে পড়ব শীতলক্ষ্যা রেল সেতুতে, উপভোগ করব শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য। এই যে আমরা উঠে পড়েছি শীতলক্ষ্যা রেল সেতুতে, আসুন উপভোগ করি শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য।
শীতলক্ষ্যা সেতু পার হয়ে এসে রয়েছে Ghorashal flag railway station. Ghorashal flag থেকে মাত্র দেড় কিলোমিটার দূরত্বেই অবস্থান ঘোড়াশাল রেলওয়ে স্টেশনের। যাত্রা বিরতি না থাকায় পারাবত এক্সপ্রেস খুব দ্রুতই পার হয়ে যাচ্ছে ঘোড়াশাল রেলওয়ে স্টেশন। এখন কথা হলো, এত অল্প দূরত্বের মধ্যেই কেন এই দুটি স্টেশনের অবস্থান? আসুন জেনে নেই ইতিহাস। উনিশশো দশ সালে ঘোড়াশাল রেলওয়ে স্টেশন স্থাপন করা হলেও ফ্ল্যাগ স্টেশনটি উনিশশো চোদ্দ সালে স্থাপন করা হয়। ঘোড়াশালের তৎকালীন জমিদার হাজী মোহাম্মদ আবু সাইদ ওরফে সাজদা মিয়া জমিদারির পাশাপাশি ব্রিটিশ সরকারের মনোনীত একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। সেই সুবাদে ঘোড়াশাল থেকে রেলপথে তাকে ঢাকায় গিয়ে অফিস করতে হতো। পার্শ্ববর্তী কালীগঞ্জ, কাপাসিয়া এবং চরসিন্দুরের লোকজনও নদীপথে এসে ঘোড়াশালের এই স্টেশনটিকে রেলপথে যাতায়াতের জন্য ব্যবহার করত, কিন্তু শীতলক্ষ্যা নদীর পাড় থেকে স্টেশনটির দূরত্ব ছিল দেড় কিলোমিটার। নদীপথে এসে পায়ে হেঁটে যাত্রীদের স্টেশনে আসা যাওয়া খুবই কষ্টসাধ্য ছিল। সেই দিক বিবেচনা করে শীতলক্ষ্যা নদীর পাড়ে আরেকটি রেলওয়ে স্টেশনের স্থাপনের জন্য ব্রিটিশ সরকারের কাছে লিখিত আবেদন জানান জমিদার সাজদা মিয়া। তার এ আবেদনের প্রেক্ষিতে উনিশশো চোদ্দ সালে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি নির্মাণ করে ঘোড়াশাল প্রাইম রেলওয়ে স্টেশন। কোথাও জলাভূমি, কোথাও দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের মাঠ, ওই যে দূরে সুরম্য অট্টালিকা, সিনেমার পর্দার মতো ক্ষণে ক্ষণে বদলে যাচ্ছে দৃশ্যপট। দৃশ্যপটের এই বদলে যাওয়ার ভিড়ে এই লম্বা ট্রেন জার্নিটি কখনোই বোরিং লাগবে না।
ছুটে চলেছে ট্রেন, বাহিরে সবুজের ছোঁয়া, মন চাচ্ছে কোথাও যেন হারিয়ে যায়।
কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। তেপান্তরের পাথার পেরোই রূপকথার পথ ভুলে যাই দূর পারের সেই চুপ কথার, পারুল বনে চম্পারে মোর হয় জানা, মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে।
প্রবেশ করলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পরের প্রথম যাত্রা বিরতির স্টেশন ভৈরব বাজারে।
পার হয়ে এলাম ভৈরব। যদিও সোনার বাংলা এক্সপ্রেসের পিআরসি খেয়ে আমরা অনেকখানি পিছিয়ে গেছি। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা উঠতে পড়তে যাচ্ছি ভৈরব রেল সেতুতে।
ভৈরব রেলওয়ে সেতু হচ্ছে বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার ভৈরব ও ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার মাঝে মেঘনা নদীর উপরে অবস্থিত একটি রেলওয়ে সেতু। একই স্থানে পাশাপাশি দুটি রেলওয়ে সেতু রয়েছে। প্রথমটি হচ্ছে শহীদ হাবিলদার আব্দুল হালিম রেলওয়ে সেতু বা ভৈরব প্রথম রেলওয়ে সেতু, পূর্বে কিং জর্জ ষষ্ঠ সেতু নামে পরিচিত ছিল, এবং দ্বিতীয়টি হচ্ছে রাষ্ট্রপতি জিল্লুর রহমান রেলওয়ে সেতু বা ভৈরব দ্বিতীয় রেলওয়ে সেতু। আমরা রয়েছি প্রথম রেলওয়ে সেতুর উপরে এবং পাশের ওই সেতুটি দ্বিতীয় রেলওয়ে সেতু বা রাষ্ট্রপতি জিল্লুর রহমান সেতু।
উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ সরকারের অর্থায়নে প্রথম সেতুটির নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো সাঁইত্রিশ সালে শেষ হয়। বয়স তার অষ্টআশি। এজন্যই তো এই সেতুর উপরে ট্রেন চলছে ধীর গতিতে। সেতুটির উদ্বোধন করেছিলেন তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী আবুল কাশেম ফজলুল হক। তৎকালীন ব্রিটিশ সরকারের রাজা ষষ্ঠ জর্জের নামানুসারে এই সেতুর নাম কিং জর্জ ষষ্ঠ সেতু রাখা হয়। এই সেতু দিয়ে প্রথমে মালবাহী গাড়ি চলাচল করত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই সেতুটি ক্ষতিগ্রস্ত হয়। এরপরে পুনর্নির্মাণ শেষে উনিশশো তিয়াত্তর সালের সাতাশ সেপ্টেম্বর দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সেতুটির উদ্বোধন করেন। পার হয়ে এলাম ভৈরব রেলওয়ে সেতু। প্রবেশ করলাম কোনো এক সবুজ জগতে। সবুজ গাছপালার ফাঁকে ওই পাশে উকি দিল আশুগঞ্জ সার কারখানা। সবুজ অরণ্যের মাঝে চলতে চলতে দৃষ্টিগোচর হলো Ashuganj railway station. Ashuganj railway স্টেশনের পাশে লেখা রয়েছে I love Ashuganj. Mukundabazar স্টেশনে কিন্তু পারাবত এক্সপ্রেসের কোনো যাত্রা বিরতি নেই। তবে কি করার, কালনী এক্সপ্রেস যে পেতেছে ক্রসিংয়ের ফাঁদ, সেই ক্রসিংয়ের ফাঁদে ধরা পড়ে থামতে হচ্ছে মুকুন্দবাজার রেলওয়ে স্টেশনে। ওই তো এগিয়ে আসছে কালনী এক্সপ্রেস। কালনী এক্সপ্রেস মুকুন্দবাজার স্টেশনে প্রবেশ করল। এবারে তাহলে আমরা আশা করতেই পারি মুক্ত হব কালনী এক্সপ্রেসের ক্রসিংয়ের ফাঁদ থেকে। তবে কালনী এক্সপ্রেসের কাছে ভালোই একটি হিট খেলাম। এবারে ক্রসিংয়ের ফাঁদ থেকে মুক্ত হয়ে পারাবত এক্সপ্রেস আবারও ছুটতে শুরু করল সিলেটের দিকে। সুন্দর স্বচ্ছ পানির জলাধার, ওই দূর দিগন্তে শরতের আকাশে সাদা মেঘের ছুটোছুটি, দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের মাঠ, ওই দূরে সুন্দর সবুজ গাছপালা, সব মিলে ছড়িয়ে যাচ্ছে যেন এক মুগ্ধতা।
প্রবেশ করলাম নয়াবাজার রেলওয়ে স্টেশনে। এখানে বেশ কিছু যাত্রী অপেক্ষমান রয়েছে পারাবত এক্সপ্রেস ট্রেনের জন্য। দেখুন, এখানে প্ল্যাটফর্মের মাঝেই রয়েছে রেলগেট। একটি স্টেশনে যখন যাত্রীবাহী ট্রেন প্রবেশ করে তখন ট্রেনে ওঠার জন্য যাত্রীদের ছুটাছুটি তো একটি পরিচিত দৃশ্য। রাজধানী ঢাকা থেকে দূরত্ব যত বাড়বে, সবুজের পরিমাণও তো ততই বাড়বে, গাছপালার ঘনত্বও তত বাড়বে, এটি তো স্বাভাবিক। ওই তো দেখা মিলল টিলার, তার মানে বোঝা যাচ্ছে সমতল থেকে আমরা দূরে চলে এসেছি। সুন্দর সবুজ টিলার পাদদেশে অবস্থান শাহজিবাজার রেলওয়ে স্টেশনের। কি সুন্দর একটি স্টেশন, তাই না? আসলে এই সৌন্দর্যকে ক্যামেরায় দেখিয়ে শেষ করা অসম্ভব। এই সৌন্দর্যকে উপভোগ করতে হলে অবশ্যই ঢাকা সিলেট রেলপথে করতে হবে ভ্রমণ, তবেই দেখতে পারবেন সুন্দর এই প্রকৃতিকে। প্রবেশ করলাম শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে। এই রেলওয়ে স্টেশনটি হবিগঞ্জ সদরের সবচেয়ে নিকটবর্তী রেলওয়ে স্টেশন। তাই তো হবিগঞ্জবাসী তাদের রেল যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে এই স্টেশনটিকে ব্যবহার করে থাকে। অপেক্ষায় ছিলাম কখন দেখা পাবো সেই চা বাগানের। শায়েস্তাগঞ্জ পার হবার পরে দেখা পেলাম সেই কাঙ্ক্ষিত চা বাগানের। তবে এই চা বাগান সমতল চা বাগান। আশা করছি খুব শীঘ্রই পাহাড়ি চা বাগানের দেখা পেয়ে যাব। এবারে দেখা মিলল সেই কাঙ্ক্ষিত পাহাড়ি চা বাগানের। দেখুন কি সুন্দর সবুজ চা বাগান। এই চা বাগানে ছায়া দিয়ে রয়েছে বড় বড় গাছ, চলছে আলো আঁধারির খেলা। এই স্থানটিতে এসে এমন সুন্দর রূপ দেখে এখন বুঝতে পারলাম কেন ঢাকা সিলেট রেলপথকে দেশের সবচেয়ে সুন্দর রেলপথ বলা হয়। বাংলাদেশের অনেক রেলপথেই আমি ভ্রমণ করেছি, কিন্তু এমন সুন্দর রূপ অন্য কোনো পথে আমি সত্যি দেখতে পাই নাই। এই পাহাড়ি চা বাগানের রূপ ছড়িয়ে যাচ্ছে এক মুগ্ধতা। শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের রাজধানী। চায়ের রাজধানীর রেল স্টেশনের প্রবেশ মুখে এই পরিমাণ চা বাগান থাকবে, এটি তো স্বাভাবিক।
পারাবত অর্থ পায়রা। চা বাগানের মাঝ দিয়েই যেন উড়ে যাচ্ছে এক পায়রা। পারাবত এক্সপ্রেস এবং চা বাগান উভয়ের মাঝে মিল কোথায় জানেন? উভয়েই সবুজ। এক ঘন্টা আটান্ন মিনিট বিলম্বে বারোটা বেজে ত্রিশ মিনিটে পারাবত এক্সপ্রেস আমাদের নামিয়ে দিল শ্রীমঙ্গলে।